এই পালং শাক দিয়ে আর কুমড়ো বা নানা রকম সবজি দিয়ে একটা যদি রেসিপি করা হয়, খেতে দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, আমি মমতা বলছি। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি পালং শাক দিয়ে আর একটা সবজি দিয়ে নিরামিষ তরকারি করবো। তার জন্য আমি পালং শাকটা কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালংটা বেশ ফ্রেশ আছে। যাই হোক, আর সবজি হচ্ছে এখানে কুমড়ো আছে, আলু আছে, মূলো আছে, ফুলকপি আছে। এই হচ্ছে সুন্দর একটা একটা রেসিপি করবো, চটজলদি একটা রেসিপি, দশ মিনিটের মধ্যে আমার হয়ে যাবে। এখন আমি এই পালং শাকটা কড়াইতে দিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেবো একটু। এই পালং শাকগুলো এখন আমি, এই জলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পালং শাকগুলো। পালং শাক সেদ্ধ হয়ে গেছে, এটা ছেঁকে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন। এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দিয়ে দিলাম আলু। আলু দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। দিয়ে দিলাম মূলো, আর দিয়ে দিচ্ছি কুমড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা। আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে একটু সবজিগুলো একটু ফাঁক করে নিলাম। ফাঁক করে আদা মেশিনে কুচিয়েছি, গ্রেট করেছি, আদাটা এখানে দিয়ে দেবো। আদা একটু ভেজে নেবো হালকাভাবে, আদার ফ্লেভারটা, কাঁচা ফ্লেভারটা যেন না থাকে। আদাটা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি সবজির সঙ্গে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এই এক এক করে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, নুন হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। এখন আমি সেদ্ধ করা পালং শাকটা, এই যে সেদ্ধ করা পালং শাকটা দিয়ে দিলাম। আমার সবজিটা কষানো হয়ে গেছে। পালং শাকটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। সবজিটা যেন ভালো করে একটু সেদ্ধ হয় তার জন্য জলটা দিয়ে দিলাম। তরকারি জাল ফুটে গেছে, সবজিটা প্রায় হয়ে গেছে। আর একটু নুন লাগবে, একটু নুন দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দেখা যাচ্ছে না। আমার পালং শাকের ঘন্ট, নিরামিষ ভেজ পালং শাক আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। আমার পালং শাকের ঘন্ট কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার পালং শাকের ঘন্ট, দেখুন কালারটাও দেখুন দেখতে কেমন হয়েছে। এরকম যদি খেতে চান আমার এই পদ্ধতিতে আপনারা বানিয়ে দেখতে পারেন যে খেতে কেমন লাগবে বুঝতে পারবেন। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক চ্যানেল থেকে একটা লাইক ও ফলোয়ার করে দিন, আর ইউটিউব থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকে এই অবধি, ধন্যবাদ।